জয়পুর থানার অন্তর্গত বৈতল কোলেপাড়া এলাকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সন্দীপ কোলে, বয়স চুয়াল্লিশ বছর। পরিবার সূত্রে খবর, বাড়ির সামনের পেয়ারা গাছে লাঠি নিয়ে পেয়ারা পাড়ার সময় বাড়ির পাশ দিয়ে যাওয়া হাইটেনশন লাইনের সংস্পর্শে গিয়ে গুরুতর জখম হয়েছিলেন সন্দীপ নামে ওই ব্যক্তি। দুর্ঘটনার পর প্রথমে তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে আবার কোতুলপুর গ্রামীণ হাসপাতালে আনা হয়। যদিও শেষ রক্ষা হয়নি, হাসপাতালে মৃত্যু হয়েছে তার।
ওটা পেয়ারা পাড়ছিল লাঠি দিয়ে, সেই লাঠিটা এগারো হাজারের তারে ঠেকে গিয়েছিল।
তারপর
তারপর আমরা হাসপাতালে নার্সিংহোমে নিয়ে যাই পাথরপুকুরে, সেইখান থেকে কোতুলপুরে এখানে নিয়ে আসি গোঘাট হসপিটালে।
দিয়ে নিতে বলেন।
দিয়ে ডাক্তারবাবু মৃত বলেছে।
কত বয়স হবে যিনি মারা গেছেন?
চুয়াল্লিশ বছর।
নাম কি?
সন্দীপ কোলে।
কিভাবে কারেন্টের শর্ট খেলো?
পেয়ারা পাড়ছিল, পেয়ারা পাড়তে পারতে লাঠিটা ঠেকে গিয়েছিল এগারো হাজারের তারে, বাড়ির সামনে দিকে এগারো হাজারের তার পেরিয়েছে, ওইখানে ঠেকা গেছে।
হ্যাঁ, দিয়ে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে নিয়ে।
না, ওইখানেই মারা যাননি, মারা হাসপাতালে আনার পর ডাক্তারবাবু মৃত বলেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।